ভাইয়া ভালো।
তো এই যে আমার মেয়ে হচ্ছে ঘুমাইতেছে। আর সন্ধ্যাবেলা হচ্ছে হালকা মশা লাগে, এই জন্য হচ্ছে মশারিটা দিয়ে নিছি।
বেশি হয়ে রয়েছে, একবার কম হয়ে রয়েছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। বিকাল বললেও ভুল, সন্ধ্যা হয়ে যেতেছে প্রায়। তো আমি তো অনেক দিন হয়েছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। তার কারণ হচ্ছে আমি কিন্তু গতবার যখন আমার ছেলে হয়েছিল তখন কিন্তু মানে চেষ্টা করছি প্রতিদিনই আপনাদের ভিডিও আপলোড করার। তো তখনকার সিজারটা মানে আমার জাস্ট অন্যরকম ছিল। আমি কিন্তু এতটা কষ্ট করিনি এখন যতটা কষ্ট করতেছি। তা আমি আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছিলাম, তবে এবারও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, কিন্তু আমার কিছু প্রবলেম হয়ে গেছে গা। তো এটা হচ্ছে আমার তো আগের থেকে একটু প্রবলেম ছিল, এই জন্য হয়তো। আর হচ্ছে মানে কিছু বিষয় হচ্ছে ক্রিটিক্যাল হয়ে গেছে। যাই হোক, তবে অনেক ভালো আছি, মানে খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যেতেছে এরকম নিজের কাছে মনে হচ্ছে। আমি কিন্তু তিন দিনের দিন সকালবেলা খুব ভোরে চলে আসছি, দুই দিন ছিলাম, তিন দিনের দিন সকালবেলা ভোরে বাড়িতে চলে আসছি। আর সেটা কিন্তু আমি যেদিন আমি তো শুক্রবার দুপুর দুপুর টাইমের দিক দিয়ে সিজার করছি, তো রাতের বেলায় হচ্ছে আমি দুই পাশ হয়ে শুইতে পারছি, সেটা আমি নিজে একা, মানে এতটুকু আমাকে হেল্প করে নাই কেউ, আমি নিজেই একা একা ঘুরে ঘুরে শুইছি। আর আমার ছেলের সময় হচ্ছে আমি কিন্তু আমার ছেলেরে হসপিটালে ছিলাম বা বাড়িতে আসছি, সুস্থ হওয়ার আগ পর্যন্ত আমি কিন্তু আমার ছেলেরে ধরি নাই, মানে মনে হয়েছে রাখতে পারবো না, না পারবো, আমি অসুস্থ মানুষ। কিন্তু আমার মেয়েকে কিন্তু আমি ওদিন রাতে আমার পাশে নিয়ে শুয়ে আসছিলাম, ওরে জড়ায় ধইরা। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। সবাই দোয়া করবেন আমার আর আমার মেয়ের জন্য। তো দেখতে দেখতে হচ্ছে আমার মেয়ের আজকে পাঁচ দিন হয়ে গেল। তো আমি কিন্তু ভিডিও শেয়ার করতে পারিনি, এই জন্য আমার একটু খারাপ লাগে। আর বাসায় আইসা আমি নিজে নিজে একা একা হাঁটার চেষ্টা করি যে আমি একা হাঁটতে পারি কিনা কারো হেল্প ছাড়াই। তারপরও মাঝে মাঝে দেখা যায় যে মা আমাকে হাত ধরে নিয়ে যায়, আমার বাবাও নিয়ে যায়, এমনকি আমার হাজবেন্ডও, সেও আমাকে মানে একা ছাড়তে ভয় পায় যে না থাক আমি সাথে করে নিয়ে যাই পড়ে ঠরে গেলে। আর রাতের বেলা আমি তো যা জায়গায় থাকি বেশি, কারণ আমার মেয়ের পাশে শুই, সে একটু পরপর হিসু করে, পায়খানা করে, সেগুলা মানে দেখতে হয়, একটু পরপর জাগে, তাকে খাওয়াতে হয়। আর বাচ্চা মানুষ কখন কি লাগে, এই জন্য মানে সব সময় তো সজাগ থাকতেই হয়। যদিও মা আমাকে হেল্প করে, কারণ আমার ছেলে নিয়ে আমার মায়ের সময়টা বেশি চলে যায়। তারপরও আমি আছে না, আমি হচ্ছে কি এখন বইসা থাকতে পারি না, এমনিতে সব কিছু ঠিকঠাক আছে, আমি বইসা থাকলেই হচ্ছে আমার পেটে খুব পেইন হয় আর হচ্ছে মানে জ্বলা শুরু করে দেয়। আমি বসলে খুব খারাপ লাগে, এই জন্য আমি বসতে পারি না বেশিক্ষণ। বসার চেষ্টা করি বাট বসতে পারি না, এটাই হচ্ছে সবচাইতে বেশি প্রবলেম। এছাড়া আমার কোনো প্রবলেম হচ্ছে না। আমার মনে হয় যে আমার ব্যথাটা মানে একেবারেই নাই, শুধুমাত্র এখানে হাত দিলে আমি ব্যথা অনুভব করতে পারি, কিন্তু বইসা থাকলে হচ্ছে প্রচুর পরিমাণ খারাপ লাগে, আমি বসতেই পারি না, বসলে আমার অনেক খারাপ লাগে। তো সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সুস্থটা খুব জরুরি দরকার, কারণ অসুস্থ থাকলে কেউ কাউকে মানে কতদিন আর মানে দেখবে। আমার মা হচ্ছে একা মানুষ, কিছুদিন আগে ভাইয়ের মেয়ে হয়েছে, যদিও মানে আমার ভাইয়ের বউ শ্বশুর মানে তার বাবার বাড়িতে থাকে, কিন্তু আমার মা কিন্তু আমার ভাইয়ের মেয়েটাকে দেখতে যাইতে পারে না। তো দুই দিন ধরেই হচ্ছে বলতেছে যে আজকে বিকালে যাব, আজকে বিকালে যাব, তাড়াতাড়ি করে সব কাজকর্ম সারে, কিন্তু সেই লাস্টের দিকে হয় কি সেই সময়টা আর হয় না। তো মাকে বলছি আজকে সন্ধ্যা হইলেও যাইবা, গিয়া হচ্ছে ওরে দেখে আসবা। আর আমার ভাইয়ের বউকে আজকে অনেকগুলা কল দিছি, সে ধরলো না, একটু কথাও বলতে পারলাম না, দেখতেও পারলাম না। আজকে ওর ইচ্ছা আমার অনেক দেখতে ইচ্ছা করতেছিল। তো এমন কপাল, দুইজনেরই একসাথে এরকম একটা অবস্থা হলো যে মানে আমি গিয়া দেখতে পারতেছি না, ও আইসা দেখতে পারতেছে না, এরকম ভাবছি যে মানে এক মাসের ডিফারেন্স হবে, তাতে আমি হয়তো সুস্থ হয়ে যাব, নয়তো ও সুস্থ থাকবে, মানে দুইজন দুইজনকে মানে কাছে পাবো আর কি। তো সেটা আর হলো না। যাই হোক, আমার ভাইয়ের মেয়ের জন্য দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি মানে আমার ভাইয়ের মেয়ে তো একটু অসুস্থ হয়ে গেছিলো, এই জন্য ওর হচ্ছে আইসিইউতে রাখা হয়েছিল কিছুক্ষণ সময়। আমি খুব টেনশনে ছিলাম যে মানে শুনলাম যে মানে সুস্থ হয়েছে, আবার কি হইলো। একটু ঠান্ডার সমস্যা ছিল, কারণ আমার ভাইয়ের বউর হচ্ছে একটু ঠান্ডার সমস্যা সেইখান থেকে। তো আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছে, সুস্থ আছে। আর আজকে মামুনের কাছ থেকে একটু শুনলাম যে ওর হচ্ছে একটু মানে বাথরুম হইতেছে বেশি, তো সেটা কেমন হইতেছে সেটা আমি বুঝতে পারলাম না, ওরে জিজ্ঞেস করলাম কয়েকবার, তো ওটা ক্লিয়ার করে বললো না। তো দোয়া করবেন আমার ভাইয়ের মেয়ের জন্য, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমার ভাইয়ের বউ যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ ওর তো এমনিতেই অনেকগুলো প্রবলেম, সেগুলো নিয়ে হচ্ছে মানে বেবি কনসেপ্ট করছে, তারপর হচ্ছে আবার একটা সিজার করানো হলো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আমি সেই কামনাই করি সব সময়। কিন্তু খারাপ লাগে যে মেয়েটাকে কাছ থেকে দেখতে পারতেছি না, একটু কোলে নিতে পারতেছি না। মানে আমার ভাইয়ের সন্তানদের নিয়ে আমার যে কত মানে একটা প্ল্যানিং ছিল, সেটার কিছুই হলো না, এই জন্য বেশি খারাপ লাগে। তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে আমার বেবির জন্য এবং আমার ভাইয়ের মেয়ের বেবির জন্য সবাই দোয়া করবেন।
আমার ভাইয়ের তো মেয়ে হয়েছে, আমারও মেয়ে হয়েছে, তো দুইটাই মেয়ে বেবি পাইলাম আমরা। তো আমরা সবাই খুশি, আর সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমার ভাইয়ের মেয়ের জন্য হচ্ছে মিলাদের আয়োজন মানে করবে শুনছি, সেটা হয়েছে কিনা আমি সেটা শিওর জানি না। আমাকে বলছে আপু কয়েকদিন পরে হচ্ছে কিছু করলে হচ্ছে পরে করব, তো এখন হচ্ছে মিলাদটা কমপ্লিট করে ফেলি। তো আমি বললাম যে যেটা ভালো হয় সেটাই করিস। তো তারপর কি হয়েছে না হয়েছে সেটা আমার কথা বলা হয় না, কারণ আমার ভাই হচ্ছে সেই ভোরেই চলে যায় কাজে, রাতের বেলা আসে, ওই সময় ওর সাথে কথা বলা হয় না ওরকম কইরা। তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। আর আমার ছেলের জন্য আমার খুব খারাপ লাগে। আমি আমার ছেলেকে মানে হাত ছাড়া করতাম না কখনোই, আর ওরা ছাড়া ঘুমাইতো আমার ভালো লাগে না। অনেক কষ্ট করে কয়টা দিন হচ্ছে ঘুমাইতেছি। এই সিজারের হচ্ছে সপ্তাহখানেক আগের থেকে মায়ের কাছে ও শোয়, তো মানে খুব খারাপ লাগে। এখানে শুয়ে শুয়ে আমি ওইখানে মানে একটু পরপর কথা বলি, সাফাত কি করো, ঘুমাইতেছো না কেন? আর এখন তো মানে ওর একটু কোলেও নিতে পারি না, আদরও করতে পারি না, খুব খারাপ লাগে। তবে আমার ছেলেটা একটু চঞ্চল বেশি, কিন্তু এখন মনে হয় যে ও খুব নীরব হয়ে গেছে গা, এরকম মনে হয়। তারপরে একটু চঞ্চলতা দেখায়, দেখায় না তা না। তো যাই হোক, আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে আল্লাহর রহমতে অনেক ভালো আছে, সুস্থ আছে, কিন্তু একটু দুষ্টামি বেশি করে। তো অনেক কথা বলে ফেলছি, সাথে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তবে আজকে খুব ভালো লাগলো, আমার ছেলেকে একটু কোলে নিতে পারছি, একটু জড়াই ধরতে পারছি। দাঁড়া দেখ কি করে দেখি, আগে এম করো না রদ এলা রে থাক, বোনের বালিশ, এটা বোনের বালিশ। আব্বা আব্বা বোনে ঘুমাইছে না?
কি করবো মানে দেখছো,
আল্লাহ মারে নাকি
হ্যাঁ
পসাবে না। তোমার এলিগা দিলাম বোনের কাছে, তুমি বোনের মারতে গেলা।
থাপড় দিয়া লাগবো তো লাই লাগবো না।
যা, তোমার কুলে নিলাম আমি এক কষ্ট করে আজকা, তুমি তাও বোনের মারতে গেলা।
দেখছো ঘুমাই গেছে, কথা কইতে লাইলে বলতো ধরো না ব্যথা পাইব, এম করবো হেম করবো। কি কি না সব
আল্লাহ রে, দেখি দেখি
ও কইলাডা
কোথায় গেছিলা আব্বা? দাদা বাড়িতে গেছিলা?
কইলাডা নি
তোমার দাদা বাড়িতে ভাল লাগে নাই একা একা?
নানি নানি করছে খালি।
তোমার দাদা বাড়িতে একা একা ভাল লাগে নাই? মারে সারা থাকছো দাদা বাড়িতে? হুম, ও মা, তুমি ভাত খাইছিলা? ভাত খাইছিলা? ইস, আমার মায়ের এসে বাইরে যাইতে কইতাছে।
আরে কি কি নানি
ও মা না নানি, মা এটা কয়েল
লাইনে দেখো।
দাও।
না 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 না
কি করে আমার বাবাই? হ্যাঁ ওটা ওষুধ আব্বা, ওষুধ ওষুধ। হ্যাঁ মা, ওই যে ওষুধই করতেছে। কাঁচের বোতলটা ভেঙে লাগবে না। রুটি খাও, রুটি খাও, দাও দি। পানি পুনি পরে করতেন মা।
পানি। হ্যাঁ
প্রচুর শীত, বাইরে হচ্ছে অনেক কুয়াশা পড়ছিল, ঠান্ডা। এই কে বা আর শব্দ করো না, শব্দ করো না, বোনে ঘুমাইছে ঘুমাইছে। বাবা না তুমি আমার। এই যাব্বা, এই যে এদিক তাকাও, খাও রুটি খাও, রুটি খাও।
বলাই আমরা কোথাও পেশা
দাও দিয়ে যে গেঞ্জিটা খুললে পড়ে যেতেছে।
দরকার লাগে মাছ ডিমলি তোর পানি ভরে দিই মুখ,
কই
মানে মুখ ধুইতে যাইতে বেকলা।
পারো? হুম, পা মিলা বইছে নি রে আমার বুড়া পাখি। খাও বাবা খাও, তাড়াতাড়ি খাও।